Prosenjit Chatterjee Aakrosh সিনেমাতে সুব্রত চক্রবর্তী রূপে অভিনয় করেছিলেন। আগে দেখতে ছিল এরকম, এখন দেখতে লাগছে এরকম। এনার বর্তমান বয়স 62 বছর। এরপর আসছেন debashree roy. আক্রোশ সিনেমাতে চুমকি রূপে অভিনয় করেছিলেন। প্রথমে দেখতে ছিল এরকম, এখন দেখতে লাগছে এরকম। দেবশ্রী রায়ের এখন বয়স হয়েছে 63 বছর। এরপর আসছেন পুনম দাশগুপ্ত। আক্রোশ সিনেমাতে মিলির চরিত্রে অভিনয় করেছিলেন। সিনেমাতে দেখতে লাগছিল এরকম, এখন দেখতে হয়েছে এরকম। এনার বর্তমান বয়স 64 বছর। এরপর আসছেন victor banerjee. আক্রোশ সিনেমাতে সম্রাটের চরিত্রে অভিনয় করেছিলেন। সিনেমাতে দেখতে লাগছিল এরকম, এখন দেখতে লাগছে এরকম। ভিক্টর ব্যানার্জির বর্তমান বয়স 78 বছর। এরপর আসছেন শুভেন্দু চ্যাটার্জি। আক্রোশ সিনেমাতে সম্রাট এবং সুব্রতর দাদুর চরিত্রে অভিনয় করেছিলেন। শুভেন্দু চ্যাটার্জি 71 বছর বয়সে মারা গেছেন। এরপর আসছেন শকুন্তলা বড়ুয়া। আক্রোশ সিনেমাতে সুব্রত এবং সম্রাটের মায়ের চরিত্রে অভিনয় করেছিলেন। সিনেমাতে দেখতে লাগছিল এরকম, এখন দেখতে হয়েছে এরকম। এখন এনার বর্তমান বয়স 77 বছর। এরপর আসছেন Ranjit mallick. সুব্রত এবং সম্রাটের বাবার চরিত্রে অভিনয় করেছিলেন। সিনেমাতে দেখতে লাগছিল এরকম, এখন দেখতে হয়ে গেছে এরকম। রঞ্জিত মল্লিকের বর্তমান বয়স 80 বছর। এরপর আসছেন utpal dutt. আক্রোশ সিনেমাতে পান্নালালের চরিত্রে অভিনয় করেছিলেন। utpal dutt 64 বছর বয়সে মারা গেছেন। এরপর আসছেন গীতা দে। আক্রোশ সিনেমাতে চুমকির মায়ের চরিত্রে অভিনয় করেছিলেন। গীতা দে 80 বছর বয়সে মারা গেছেন। এরপর আসছেন নির্মল কুমার। আক্রোশ সিনেমাতে চুমকির বাবার চরিত্রে অভিনয় করেছিলেন। সিনেমাতে দেখতে লাগছিল এরকম, এখন দেখতে হয়ে গেছে এরকম। এখন এনার বয়স হয়েছে 96 বছর। এরপর আসছেন হারাধন ব্যানার্জি। আক্রোশ সিনেমাতে মিলির বাবার চরিত্রে অভিনয় করেছিলেন। ইনি 87 বছর বয়সে মারা গেছেন। এরপর আসছে রুমা গুহ ঠাকুরতা। আক্রোশ সিনেমাতে সম্রাটের পালিত মায়ের চরিত্রে অভিনয় করেছিলেন। ইনি 84 বছর বয়সে মারা গেছেন।